সো গাইস 5 মিনিটের ভিতরে তোমরা ইমোট এবং বান্ডিলের পাশাপাশি অন্য অন্য জিনিসগুলো নিতে পারবে। তো দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু চলে আসছে ইভেন্ট, যেখান থেকে তোমরা ইমোট এবং কি পাশাপাশি এখানে কিন্তু গ্রেনেডের স্কিনের পাশাপাশি বান্ডিল আছে। লাইক সিরিয়াসলি, বিশেষ করে ইমোটটা ভাই তোমরা দেখতে পাচ্ছ ভাই মাখন টাইপের 5 মিনিটের মধ্যে লাইক সিরিয়াসলি ভাই কিভাবে নিতে হবে সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে ট্রিক্স অনুযায়ী প্রমাণস্বরূপ দেখাই দিব যে ক্লেম করে তোমাদেরকে কিভাবে নিতে হবে। তো যার কারণে ভাই ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হবে তোমাদের জন্য সেটা তোমরা বুঝতেই পারছো। যার কারণে অবশ্যই অবশ্যই ভিডিওটা মিস করার কথা মাথায় আনবা না, আর ভিডিওটা ভাই যত পারো শেয়ার করে দিতে ভুলবা না, কারণ এই ব্যাপারগুলো আমি জানি ভাই 99% মানুষই জানো না, যার কারণে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে ভুলবা না। শুরুতেই তোমাদেরকে টাইমলাইনের ব্যাপারটা এবং কি অন্য অন্য ব্যাপারগুলো বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দিই, কালকের ভিডিওতে কিন্তু একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেওয়ার কথা বলছিলাম, ফাইনালি একজনকে দিয়ে দিছি, আর যাকে দিছি তার ইউডিটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেমে এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে, ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিতে হবে এবং কি এই ভিডিওর কমেন্ট সেকশনে বেশি বেশি করে তোমাদের ফ্রি ফায়ার ইউআইডিটা কমেন্ট সেকশনে লিখতে হবে, বাস তাহলে কিন্তু তোমরা গিভওয়ের উইনারটা হতে পারবে। এখন শুরুতেই তোমাদেরকে বলে দিই আমাদের এখানে যে টাইমলাইনটা আছে এই টাইমলাইনটা কীভাবে তোমরা হাঁটাবা এবং কি 5 মিনিটের ভিতরে লাইক সিরিয়াসলি ভাই ইমোটটা এবং কি পাশাপাশি এখানে গ্রেনেডের স্কিন এবং কি এখানে বান্ডেল নিতে পাবা। ভাই কোনো ধরনের ফেক আমি কথা বলতেছি না, কীভাবে নিতে পারবে সবগুলো তোমাদেরকে ক্লেম স্বরূপ দেখাই দেবো, যেটা তোমাদেরকে শুরু থেকেই বলছিলি। তো শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ ইমোটটা যেটা আমাদেরকে এবার দেওয়া হচ্ছে সেটা কিন্তু পাখির মতো উড়াউড়ির ইমোট, যেটা অ্যানিমেশনের সঙ্গে ভাই এরকম টাইপের ইমোট ভাই তোমাদেরকে ফ্রিতে দিবে সেটা তোমরা কখনো কি ভাবতে পারো? তো আমি জানি না ভাই ভাবতে পারো কি পারো না, তবে আমি তো ভাবতে পারি না ভাই। তো যাই হোক এখান থেকে আমাদেরকে এই সব তিনটা জিনিস না ভাই আরও অনেকগুলা জিনিস কিন্তু দিবে। তো কিভাবে তোমাদেরকে নিতে হবে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমত তোমাদেরকে যেটা করতে হবে, আমাদের যে এখানে টাইমলাইন শো করতেছে 44 ঘন্টা, তো এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরবর্তীতে কিন্তু এখান থেকে আমাদের এরকম ইন্টারফেস কিন্তু এই টাইমলাইনটা চলে যাওয়ার পরবর্তীতে থাকবে না, আমাদের নতুন ইন্টারফেস থাকবে। আর নতুন ইন্টারফেস থাকলে তোমরা কীরকমভাবে কী রিওয়ার্ডগুলো থাকবে বা কীরকম ইন্টারফেস নেবে সেগুলো তোমাদেরকে এক ঝলকে দেখাই দিতেছি। এবার তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 140 টাকায়, মান্থলি পাবে 720 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ 5টা রিওয়ার্ড, শুধুমাত্র 5টা না ভাই আরও অনেকগুলো রিওয়ার্ড থাকবে ছোটোখাটো, সেগুলো ভাই সেরকম হাইট ক্রিয়েট করার মতো রিওয়ার্ড থাকবে না, যার কারণে সেগুলো আমি দেখাই দিলাম না, যেমন ভাউচার বাগারা আর কি। তো যাই হোক এখান থেকে গোল্ডও কিন্তু থাকবে আর কি, গোল্ডও তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে লাইক সিরিয়াসলি। সেখান থেকে তোমরা কিন্তু আনুমানিক ভাই আমার যেটুকু মনে হচ্ছে যে 1 লাখের মতো গোল্ড তোমরা পাবে এই কোলাবোরেশনের উপর ভিত্তি করে ইভেন্টের মিশন কমপ্লিটের মাধ্যমে। তো সেই ব্যাপারটাও আমি ধীরে ধীরে তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে দেখাই এই 5টা রিওয়ার্ড তোমাদেরকে কীভাবে নিতে হবে। প্রথমত বান্ডিল এবং কি আমাদের কিন্তু ইমোটটা থাকবে একটা মানে মিশন কমপ্লিটের মাধ্যমে।
তার পাশাপাশি গ্রেনেডের স্কিন এবং কি সাপোর্টের স্কিনও থাকবে আমাদের ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে একটা মানে মিশন কমপ্লিটের ভিতরে। এবং কি আমাদের কিন্তু একটা পিক যে ডে আছে না, পিক ডের উপর ভিত্তি করে থাকবে কিন্তু মুখের উপর ভিত্তি করে যে তোমরা স্কিনটা দেখতে পাচ্ছ সেটা। এখন এইগুলো তোমাদেরকে কীরকম মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়া হবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ টাইমলাইনটা শো হওয়ার পরবর্তীতে তোমরা এরকম ইন্টারফেস দেখতে পাবে। এরকম ইন্টারফেসটা দেখার পরবর্তীতে তোমরা কিন্তু এখানে বলতে গেলে ডেলি টোকেন নামে একটা অপশন আছে, যদিও গাইস সবসময় আমাদের ডেলি মিশন থাকে, তো সেই টোকেনের ওখানে ক্লিক করার পরবর্তীতে তোমাদের পরবর্তী ইন্টারফেস কিন্তু এরকমভাবে শো করবে। লাইক সিরিয়াসলি ভাই এরকম ইন্টারফেস তোমরা সকলেই জানো, কারণ প্রত্যেকবার আমাদের এরকমই থাকে। তো এরকম ইন্টারফেস থাকার পরবর্তীতে তোমাদেরকে যেটা করতে হবে, প্রথমত এখানে তোমাদের মিশনগুলো দেখতে হবে। যেমন এখানে কিন্তু 500 ড্যামেজের মিশন আছে, তার পাশাপাশি 8টা কিলের কিন্তু বলতে গেলে মিশন আছে, এবং কি এখানে কিন্তু 10টা টোকেন পাওয়ার জন্য তোমাদেরকে 5 জনকে হেডশট মারতে হবে। বাস এই টাইপের বলতে গেলে ছোটোখাটো বইয়া পাইতে হবে তোমাদেরকে দুইটা, বলতে গেলে ছোটোখাটো মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা ইজিলি ভাই মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে টোকেনগুলো নিতে পারবে। এখন টোকেনগুলো তো তোমরা এভাবে কালেক্ট করতে পারবে 80টার মতো দিনে। তার পাশাপাশি তোমাদের গেমের ভিতরে কিন্তু বলতে গেলে যেদিন পিক ডে হবে তার আগে দুই একদিন আগে কিন্তু গেমের ভিতরেও তোমরা এই টোকেনগুলো কুড়ে পাবে আর কি। বলতে গেলে যেমনভাবে লুট করো না সেরকমভাবেই তোমরা পাবে। তো সেই টোকেনগুলো পাওয়ার পরবর্তীতে তোমাদের পরবর্তী স্টেপ যেটা হবে ইভেন্টের সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ভাই, লাইক সিরিয়াসলি ভাই এরকম ছোটোখাটো মিশন তোমরা ভাই আর কি বলবো, এরকম তোমরা কম বেশি সকলেই জানো, যার কারণে ভাই আর কি বলবো। তারপরে তোমাদেরকে ছোটোখাটোভাবে বুঝাই দিতেছি কীরকমভাবে কমপ্লিট করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে কিন্তু একটা বলতে গেলে আমাদের মানে টোকেনের লাইন আছে, এবং কি উপরে কিন্তু আছে আমাদের কিন্তু বান্ডিল, ইমোট এবং কি বক্স টাইপের। বক্সের ভিতরে কিন্তু তোমরা গোল্ড বাগারা অনেক ভালো ভালো আইটেম পাবে লাইক সিরিয়াসলি। আর এখান থেকে কিন্তু তোমরা নিচে যে টোকেনের অপশন দেখতে পাচ্ছ সেটা কিন্তু তোমরা 500 টোকেন, আর 500 টোকেন কমপ্লিট করার জন্য ভাই তোমাদেরকে কয়দিন মাত্র, যখন আমাদের গেমের ভিতরে পড়ে থাকবে টোকেনগুলো তখন তো তোমরা প্রত্যেক দিন যদি 100 করে টোকেন কালেক্ট করতে পারো সেক্ষেত্রে তো ভাই ইজিলি তোমরা 5 দিনেই তোমরা সম্পূর্ণ মিশনই কমপ্লিট করতে পারবে। আর মিশন কমপ্লিট করার মাধ্যমে তো তোমরা 5 মিনিটও লাগবে না ভাই ইমোট টিমোটগুলো ক্লেম করার জন্য, তোমাদেরকে 1 মিনিটের ভিতরে তোমরা ক্লেম করে নিতে পারবে। এখন প্রশ্ন হলো এখানে টোকেনগুলো কিন্তু এইভাবে পাওয়ার পরবর্তীতে ইমোট পর্যন্ত যাওয়ার পরবর্তীতে কিন্তু শেষ অবধি কিন্তু একটা বক্স আছে, সেই বক্সের ভিতরে কিন্তু স্পেশালভাবে তোমাদের কোনো একটা রিওয়ার্ড থাকতে পারে, যেখানে হয়তো বা ডায়মন্ডের মতো রেয়ারও জিনিস দিতে পারে। তবে আমার মনে হয় না ভাই ডায়মন্ড দিবে, হয়তো বা সেখানে আমাদের গোল্ড রয়্যাল আর ভাউচার টাউচার এগুলাই দেওয়ার চান্সেস আছে। বলতে গেলে শেষ বক্সটা তোমরা দেখা গেলো টোকেন 500 কালেক্ট করে মানে করে ফেললা, তার পরবর্তীতে এক্সট্রা হবে আরও টোকেন কালেক্ট করতেছো, তখন কিন্তু এই বক্সগুলো দেওয়া হবে আর কি। তো যাই হোক, হয়তো বা তোমাদেরকে ইভেন্টের ফুল টু ফুল ব্যাপারটাই ক্লিয়ারভাবে বুঝে দিতে পারছি। বুঝে দিতে পারলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দিতে বলবো না। আমি জানি ভাই তোমরা এখন দ্বিধাবোধ করো লাইক করতে, আর আজকে ভিডিওতে অন্তত ভাই দ্বিধাবোধ না করে একটা করে লাইক করে দিও আর কি প্রত্যেকেই। আর এই ব্যাপারগুলো ভাই আমি জানি অনেকেই জানে না, যার কারণে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দিব, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে ভুলবো না। তো যাই হোক, আজকে ভিডিওটা এটুকুই ছিল। Take care, bye bye.